সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। টি কোরআন শরীফ অবমাননার শাস্তি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। মহান রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা হুজুরাতের তেরো নম্বর আয়াতে বলেন, হে মানবমণ্ডলী, আমি তোমাদের একজন পুরুষ ও একজন নারী থেকে সৃষ্টি করেছি, আর তোমাদের বিভিন্ন সম্প্রদায় ও গোত্রে বিভক্ত করেছি, যাতে তোমরা পরস্পর পরিচিত হতে পারো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সব মানুষই আদম আহ এর বংশধর, আর আদম মাটি থেকে সৃষ্ট। তিরমিজ। হজরত আদম আহ থেকে শুরু করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত পয়গম্বর কালিমার দাওয়াত দিয়েছেন, তাদের কেউ কখনোই কারো উপর দ্বীনের বোঝা চাপিয়ে দেননি। ইসলামের ইতিহাসে এমন কোনো দৃষ্টান্ত নেই যেখানে মুসলমানেরা জোর করে কাউকে ইসলামে দীক্ষিত করেছেন। কেননা আল্লাহ তাআলা বলেছেন, দ্বীনের মধ্যে কোনো জবরদস্তি নেই। সূরা বাকারা দুইশো ছাপ্পান্ন। ইসলাম সব ধর্মের স্বাধীনতা নিশ্চিত করেছে। ধর্ম পালনে কেউ বাধাগ্রস্ত হবে না। পবিত্র কুরআনে ইরশাদ হয়েছে, তোমাদের দিন তোমাদের জন্য, আমার দিন আমার জন্য। সূরা কাফিরুন শূন্য ছয়। তাই ভিন্ন ধর্মাবলম্বীদের ধর্মগ্রন্থ, উপাসনালয় ও ধর্মীয় আচার অনুষ্ঠান নিয়ে কোনরূপ ব্যঙ্গ বিদ্রুপ গ্রহণযোগ্য নয়। এবং এই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্যই রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা আনামের একশো আট নম্বর আয়াতে বলেন, আল্লাহকে ছেড়ে যে মূর্তির পূজা করা হয়ে থাকে তাদের তোমরা গালি দিও না, তাহলে তারাও সীমালঙ্ঘন করে অজ্ঞানতাবশত আল্লাহকেও গালি দিয়ে বসবে। আল্লাহু আকবার। কত চমৎকার করে আল্লাহ রব্বুল আলামিন সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য মুসলমানদেরকে নছিয়া করেছেন কোরআনে। যেই পবিত্র কোরআনে এই সকল নছিয়া রয়েছে, আর সেই পবিত্র কোরআন পৃথিবীর সকল ধর্মকে স্বাধীনতা করেছে, আর সেই পবিত্র কোরআন দেবীর পায়ে। নাউজুবিল্লাহ। প্রিয় ভিউয়ার, আমি জানি না এই কাজ কে করেছে, যে বা যারা সেই যে ধর্মের অনুসারী হোক না কেন, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার জন্য যারা এই বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি করছে তারা দুনিয়া ও আখেরাত কোন জায়গায় ছাড় পাবে না। যেহেতু পুলিশ ও সংশ্লিষ্ট উদ্ধৃত কর্মকর্তারা আশ্বস্ত করেছেন অনতিবিলম্বে অপরাধীদের খুঁজে বের করে শাস্তির ব্যবস্থা করবেন, তাই ধর্মপ্রাণ মুসলমানদের শান্ত থাকার অনুরোধ করছি। মনে রাখবেন যে এই কাজ করছে সে অবশ্যই শাস্তি পাবে। অতি উৎসাহ হয়ে কোন প্রকার দাঙ্গা হাঙ্গা বিশৃঙ্খল পরিস্থিতির মাধ্যমে মানুষের জানমালের কোনো ক্ষতি হয় এবং একজন নিরপরাধ মানুষেরও প্রাণ নাশ হয়, তাহলে আল্লাহ আমাদের কখনো মাফ করবেন না। একজন কোরআন প্রেমীরা কোরআনের এই অবমাননা চুপ করে বসে থাকতে পারে না। তাই আসুন যারা এই কাজ করেছে তাদের খুঁজে বের করে উপযুক্ত শাস্তির আবেদন জানাই। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকুন।